এবার দাদিটা ডাকলো না?
দাদিরে ডাক না ডাক দিলে কি হবো, মনে কর দাদি আছে না। আমার বাবা না থাকলে কি ভিডিও হয়?
সোনা।
আমি কিন্তু গাই করছি সব, খালা একটু নামের দরা ধরছে। হ্যাঁ, এই যে প্রমাণ আমার হাতে।
Few moments later.
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, আশা করি ভালো লাগবে। আমরা যখন শীতের সময় পিঠা বানাই সব সময় শাশুড়ি আসে, তো এবার অল্প পিঠা দেখে ওনাকে আর ডাকিনি, কষ্ট দেই নাই, ওনার ঠান্ডার প্রবলেম। এইটুক পিঠার জন্য যদি ওনাকে আনাইতাম উনি অসুস্থ হয়ে যেতেন, তাই ওনাকে আর আনা হয় নাই। তো সবাই দেখতে থাকুন, সাপোর্ট করবেন, আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। আমরা হচ্ছি নতুন পিঠা বানানি, এখানে কেউ পারদর্শী না পিঠা বানানোতে। শাশুড়িকে ফোন দিয়ে দিয়ে সবকিছু জানছি, খালাও নাকি কখনো পিঠা বানায় নাই। তো দেখতে থাকুন, ভালো লাগবে। হ্যাঁ শীত নাই, এই যে কম্বল নামাইছি, ফ্যান ছাড়তে হয় তো রাইতে, নাই তো মশায় কামড়ায়। মশারি লাগাইলে তো কোনো সময় কম্বল গায়ে দেই নাই আমরা, আমরা পাতলা খেতা মশারি লাগাইয়া বাস ফ্যান ছেড়ে দিচ্ছি।
এই তো পানি পুরি তো দিল না আপু?
না।
অল্প করে একটু
হুম হুম একটু একটু করে দাঁড়া দিতে হবে,
লাড়া দিতে হবে না, দেখলে এটা আর ওটা কেমন দেখুন।
হুম হুম আমি বুঝছি, দেখতেই বোঝা যায়।
তাও আর একটু দেই নাকি?
আর একটু দিয়ে দাও, তারপর আমরা নামাইলাম। তাহলে এটা ধরেন। আজকে খালারা বাইর যেতে দিতাম না,
খালা আর আমি একলাই যাব না নাকি?
বুঝছেন খালা? আজকে আপনি কিডন্যাপ।
মাইয়া গরম পানি করে দিছে। কাল আমি এটি সাফ করুন না জানেন, আমি করে এটা মুচ্ছে নিষ্টা মুচ্ছে।
আচ্ছা মুচ্ছা এরপর আলিশা গোবাই জানগা নাকি যাইয়া আইয়া এরপর এটা একটু মুচ্ছা দিবেন আমারে।
হ্যাঁ হ্যাঁ,
পরে পিঠাও বানাই।
খালা এটা মনে হয় একটু ওই তো
আর কিন্তু তো
দেন তো, নাকি মতলা পরে ঠিক হয়ে যাবে। দেখেন
আপনারা দেখ
আটটু লাগতো গুড়ি, খালাই ঠিক আছে গো, আমি বাল
গোলা
আমি দিতাম লইছিলাম না, কালা দিছে না।
পাকনা আমি চোদাইছি।
মতলা ঠিক হয়ে
তাহলে দেন আটটু গুড়ি দিয়ে একটা লাড়া দেন।
আমি
গরম আছে না?
মতলা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ই করলে মতলাই ঠিক হয়ে যাবে।
রামপুরা এক বেটি কইতাছে কালা লুটিটা বানায় না, আমি তো আমরা দেশে মা কাই করছি।
আমি কিন্তু গাই করছি সব, খালা একটু নামের দ্বারা ধরছে। হ্যাঁ, এই যে প্রমাণ আমার হাত।
খালার হাসিতে বলে দিচ্ছে কে কাই করছে।
এই যে পাতিল বানায় দিব, নিহা বানাবে পরে। গুটলি গুটলি তো রইছে। বিয়ে বাড়িতে ঝগড়া না হইলে বিয়ের কোনো মজা আছে? বোঝা যায় যে এই বাড়িতে বিয়ে হইছে।
হ্যাঁ, ঝগড়া ঠিক আছে, খালি বিয়াটা না বাংলায় হইছে নাকি?
4টা বাজে করছে
হুম
তার কত যাবো, তার কত
হুম এটি যাতে ডুবা তেলে বাজন যায়। পোলার কি হইলো
হুদাই কান্দতে থাকে এটা। ওর কথা ওর কান্দনের উপরে বিশ্বাসই করো না। পাত দিলে হয় কিন্তু দেয়,
না, মাঝে মাঝে আবার এর লেগে আবার না, এর লেগে আবার ইয়ে আর বই না আবার ওরা চিপা মাইরও দেয়।
ব্যথা পাইলে কান্দে না। হ্যাঁ, এটা তো দেয়।
কয় সিঙ্গারার মতো ভিতরে যে নারকেল থাকে, সিঙ্গারার মতো কেমনে? কয় যে এরকম থাকে, তারপরে এখানে ডিজাইন থাকে। আমি ও আচ্ছা কুলি পিঠা। কয় দুধ কুলি না, আমি দুধ কুলি খাই না। আমি বুঝছি তো। কয় তেলে বাজে। আমি আচ্ছা ঠিক আছে তেলে।
আমারও তেলে ভাজাটা পছন্দ, সিদ্ধটা আমার অত ভালো লাগে না, মোমো ভালো লাগে সিদ্ধটা।
হুম,
এবার দাদিটা ডাকলাম না।
বেশি পিঠা না তো, অল্প একটুখানি। এটির দিকে শুধু শুধু ওনারে কষ্ট দিয়ে। আর ঠান্ডার সমস্যা, গাড়িটা গেলাইলে ঠান্ডা লেগে যায় বেশি কাছাকাছি। ফোন দিছি দাদিরে, না ডাক দিলে কি হবো, মনে কর দাদি আছে না, 100 বার ফোন দিয়ে লাইছি।
কাই করোনার আগে দিছি, আর এটা বানানোর আগে তিনবার দিছি।
দাদি তো পাটি শাপলা বানায় অনেক সুন্দর করে, একদম পুরা ফিনিশিং ভালো হয়।
বাপ্পি কইতাছে পাটি শাপলার কথা, আমাকে কালকাতারা বানাই দিই মানে পাটি শাপলা। পাতিলটা আমি যে এত সুন্দর করে বানাই, যে খারাপ হয়েছে যে ম্যাডাম
চেহারা দেয় না হ্যাঁ।
সুন্দর দেখে বেশি দাম দেখাও না,
চেহারা দেখায় না,
এত সুন্দর দেখ
কালা দেখা চেহারা যাইতে না করি।
কালা বলে।
বাজব, কারণ পাইলা তো কয়টা বানাই দিচ্ছে।
আপু, এটা তোমার সাথে রুটি একটা টিস্যু
লইয়া নিয়ার ঘরে তো টিস্যু লো, নিয়ার ঘরে তো মোটা টিস্যু লগে,
আমার ঘর একটা মোড়া আছে। এখন আমি কোথায় বানাবো? এই যে এটা
ওই যে এখানে রাখো, একটু ঘুরিয়ে ছিটা দিয়ে নাও।
হালকা দিয়ে শুকাই গেছে। এই জায়গাটা দিই চুলাটা। দেখ তাহলে ঠিক আছে না আপু?
আমার তো মনে হয় তেলটা অনেক বেশি দিয়ে দিচ্ছে।
ঠিক আছে।
এখানে কি হচ্ছে আমি কিছুই জানি না।
এই শার্টটা কত সালে এনে দিছিল? 18 না 19 সালে?
17।
17-তে? 17 সালে এই শার্টটা এনে দিছিল। 17 সালের শার্ট আমার মেয়ের এখনো পরে, আমার পছন্দ দেখে। আর ওই যে চট্টা শোনো, এই চট্টা শোনো, তুই জামা কই খুলে রাখছস? আসতেছে। তোমার বাবা না থাকলে কি, আমার বাবা না থাকলে কি ভিডিও হয় নিহা?
না,
কেমনে বসছে মাশাআল্লাহ। শোনা,
আমার কিউট বানান শীত করছে মা সোনা।
তেল গরম হয়ে গেছে।
ওইটাই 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 এটা দিলে।
আছে অবশ্যই বুঝতে।
আচ্ছা চারটা করে দিলাম, তেলটা বেশি হয়েছে, কম হইলে আমি আরো দুইটা দিতে পারতাম।